স্বাগত বন্ধুরা amin gardening। আজকে আমি শ্বেত চাঁপা সম্পর্কে আলোচনা করব। শ্বেত চাঁপা সম্পর্কে বা চাঁপা গাছ সম্পর্কে বিস্তারিত আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে আপনারা দেখে নেবেন। আর আমি গতবারের দুটো ভিডিও আপলোড করেছিলাম, সেই দুটো ভিডিওকে আমি ডিলিট করে দেবো, কারণ সম্ভবত কোনো কপিরাইট বা কোনো কিছু হয়ে গিয়ে ওর সাউন্ডের কিছু সমস্যা হয়েছে, আমি দেখতে পেলাম। আমাকে কয়েকজন কমেন্টও করেছে, তো আমি ওই দুটো ডিলিট করে নতুন করে আবার আপডেট করব। তো যাই হোক, তো এই স্বর্ণ চাঁপাটাকে আমি মেলা থেকে নিয়ে এসে লাগিয়েছিলাম। স্বর্ণ চাঁপা নয়, এটা শ্বেত চাঁপা। চাঁপারও বিভিন্ন ভাগ রয়েছে, কাঁঠিলা চাঁপা, স্বর্ণ চাঁপা, শ্বেত চাঁপা। হ্যাঁ, তো যাই হোক, ডিসক্রিপশানে আমি চাঁপা সম্পর্কিত তথ্যগুলো দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো মেলা থেকে যে নিয়ে এসেছিলাম গাছটা প্রায় এক থেকে দেড় ফুটের মতো ছিল। তো সেই চারাটাকে আমি মাটি তৈরি করে বসিয়েছিলাম। তো এটি প্রথম ফুল, আর ফুলে দেখছেন পুরোপুরি ভরে গিয়েছে। তো চাঁপা গাছটা এত অল্প সময়ের মধ্যে এত দ্রুত বৃদ্ধি পাবে এবং এত পরিমাণে ফুল আসবে আমি এটা কখনো ভাবতেও পারিনি। কেবল আসলে যে কোনো প্রাণী হোক বা উদ্ভিদ হোক, তাদের যদি প্রয়োজন মতো খাবার যদি তারা পায় এবং সেটাকে যদি আত্তীকরণ করতে পারে, অবশ্যই গাছের বৃদ্ধি আসবে এবং তার গঠন এবং ফুল ফল দুটোতেই মানুষকে মুগ্ধ করে দেবে। আসলে যে কোনো বিষয়ে সৌন্দর্য পরিচর্যার উপরেই নির্ভর করে। পরিচর্যা যদি না করেন কোনো বিষয়ে কিন্তু আপনার সৌন্দর্য ফুটে আসবে না, সেটা রূপচর্চাই হোক বা বাগান চর্চাই হোক বা আপনার পড়াশোনায় হোক, যেখানেই যাই করুন না যাই করুন না কেন। তো আপনি দেখছেন যে এই অল্প সময়ে যে গাছটা তৈরি হয়েছে, এর গন্ধ কিন্তু একটা অসাধারণ গন্ধ। কারণ মাটির মধ্যে যে সমস্ত খাবার পাওয়ার কথা সবই আশা করি পেয়েছে। কারণ এর মধ্যে আমি হাড় গুঁড়ো, শিংকুচি, হিউমিক এবং তার সাথে যে অনুখাদ্য এবং গোবর সার, পাতা পচা সার ইত্যাদি যা ছিল সেগুলোকে একটা জায়গায় একত্রিত করে সেই মাটিটাকে কয়েকদিন একটু হালকা জল দিয়ে আমি ঢেকে রেখেছিলাম ফাঙ্গিসাইড দিয়ে। তো তারপরে ওই মাটিটাকেই আমি এর মধ্যে টবের মধ্যে দিয়ে গাছগুলোকে প্রতিস্থাপন করেছিলাম। এবং এই গাছটা যে দেখতে পাচ্ছেন অল্প সময়ের মধ্যে এই গাছটা অক্টোবরে নিয়ে এসে লাগিয়েছিলাম। তারপর থেকে গাছের কিন্তু গ্রোথ শুরু হতে শুরু হয়ে যায় প্রায় সপ্তাহখানেকের মধ্যেই, এবং দ্রুত হারে সে গাছ বাড়তে থাকে। আমি যেটা ভেবেছিলাম তারও বাইরে গিয়ে সে বাড়তে শুরু করে। আসলে ঠিকমতো খাবার এবং জলবায়ু পেয়ে গিয়েছিল ঠিক বর্ষার শেষে।
দেখতে পাচ্ছেন যে একদম ভর্তি হয়ে গেছে কুঁড়িতে, মানে প্রতিটা পাতার খাঁজে খাঁজেই কুঁড়ি এসেছে। এটিকে নিয়ে এসে আমি বাড়ির কোণে রেখেছি। সত্যি কি অসাধারণ একটা সুগন্ধ, মানে আপনাকে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। এর গন্ধমালতি আমি একটা ডাল নিয়ে এসে গেড়ে দিয়েছিলাম টবেতে, টবেতেই হয়ে গেছে ফুল, এখন অনেক বড় হয়ে গেছে। এটা বিলাতি আমরা, বিলাতি আমরা ধরেছে এবং ফুলও এসেছে। একই সময় মেলা থেকে কেনা গাছ, পর্তুলেকা বা যেটাকে আমরা দশটা মানি বলি, সেই ছয় ইঞ্চি টবে, এবং এটা অল্প সময়ের মধ্যেই ফুলগুলো ফুটেছে। যাই হোক, এখানে ভিডিও আজকে শেষ করছি। ধন্যবাদ।